আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। তোমাদের মধ্যে অনেকের একটা প্রশ্ন পাচ্ছি, যারা HSC 24 ব্যাচের স্টুডেন্ট আছো, তারা জিজ্ঞেস করতেছে যে ভাইয়া এই মুহূর্তে আসলে আমাদের কি করা উচিত, আমাদের পরীক্ষা তো 11ই সেপ্টেম্বর থেকে শুরু, তো এই যে মাঝখানের এই যে সময়টা, এখনও 20-25 দিন পরে আমাদের পরীক্ষাটা হবে আসলে, তো আমাদের এই মুহূর্তে করণীয়টা কি? তো এটা নিয়ে আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, বোর্ড পরীক্ষা 11ই সেপ্টেম্বর, এখন অনেকে চিন্তা ভাবনা আসো যে পরীক্ষায় অটো পাস দিয়ে দিবে, আমি তারপরে হচ্ছে গিয়ে অ্যাডমিশন পড়াটা শুরু করব, এরকম চিন্তা ভাবনা করতেছে। আবার অনেকে অলরেডি পড়াশোনা করতেছে যে না 11 তারিখ থেকে পরীক্ষা, তাহলে আমি পড়াটা পড়ি। তো যাই হোক, এখন দুই দলে আসলে স্টুডেন্ট ভাগ হয়ে গেছো। তো তোমাদের অলরেডি কিন্তু এখনও অনেকগুলো এক্সাম অর্ধেক হয়েছে, অর্ধেক এখনও হয় নাই বলা যায়। তো সেই জায়গা থেকে বলা যেতে পারে যে 11 সেপ্টেম্বর পরীক্ষা হবে কি না হবে, এই জিনিসটা থেকে তোমার মাথায় একটা জিনিস ঢোকায় রাখো যে পরীক্ষাটা হওয়ার চান্সেস আছে, এই জিনিসটা মাথায় ঢোকায় রাখো। তুমি যদি আগে থেকেই ঢোকায় রাখো যে পরীক্ষাটা হবে না, তাহলে সমস্যা। সে তুমি মাথায় ঢোকায় রাখলে যে পরীক্ষাটা হবে না, তাহলে তোমার ওই পড়ার জোশটা আসবে না, এবং কী হবে যে যদি হুট করে পরীক্ষা হয় তাহলে তুমি ফেঁসে যাবা, ঠিক আছে। কিন্তু তুমি যদি পড়ে রাখো, এখন একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে দেখো তুমি এই মুহূর্তে যে কাজটা করতে পারো, যদি তোমার কাছে মনে হয় যে না আমি এখন বোর্ড পরীক্ষার পড়া পড়বো, কিন্তু যদি বোর্ড পরীক্ষা না হয় তাহলে কী হবে, তাহলে আমি সবার উদ্দেশ্যে লাস্টে একটা কথা বলবো যেই কাজটা তুমি করতে পারো। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে লাস্টে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা আসলে সবাই ইমপ্লিমেন্ট করতে পারো। এখন আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের ভিতরে এখন দুই ক্যাটাগরির স্টুডেন্ট আছো, যারা টপ ক্যালিবার বা বলতে পারো যে আমি তাদেরকেই রাখছি এখানে, যাদের অলরেডি সব কিছু পড়া কমপ্লিট। ইভেন বোর্ড পরীক্ষার জন্য যে কোনো অবস্থায় যে কোনো জিনিসপত্র দিলে, বোর্ড পরীক্ষার সৃজনশীল বলো বা এমসিকিউ বলো, বা এক কথাই দেখা যাচ্ছে উইদাউট প্রিপারেশন তারা যদি পরীক্ষা দেয়, দেখা যাচ্ছে যে তারা 70+ মার্ক পাবে। আর অল্প কিছুদিন একটু যদি পড়ে, 2-3 দিন 4 দিন পড়লে তারা দেখা যাচ্ছে যে A+ এবং খুব ভালো একটা মার্কস তারা পাবে। তাদেরকে আমি এই ক্ষেত্রে রাখছি, এখানে রাখছি। আর এভারেজ স্টুডেন্ট ধরো যারা হচ্ছে যে এখানে ধরো এখন এই মুহূর্তে পরীক্ষা দিলে তারা হয়তো 40-50% মার্ক পাবে, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে দুই ধরনের স্টুডেন্টের ভীষণ আলাদা হবে। কারণ হচ্ছে একদল স্টুডেন্ট আছে যদি বোর্ড পরীক্ষা হয়, বোর্ড পরীক্ষা যদি হয়, একদল স্টুডেন্ট আছে যারা চিন্তা করতেছে যদি বোর্ড পরীক্ষা হয় তাহলে এই বোর্ড এক্সাম আমার ঠেকাইতে হবে, আমার বোর্ড এক্সাম ঠেকাইতে হবে, ঠিক আছে, এই পরীক্ষাটা আমাকে ঠেকাতে হবে, এইটা আমাকে ঠেকাতে হবে।
ঠিক আছে? আর এই ক্যাটাগরি স্টুডেন্ট আছো যারা চিন্তা করতেছে বোর্ড পরীক্ষা যখনই দিক যেমনই দিক কোনো সমস্যা নাই, আমি বসলেই পারবো, ঠিক আছে? তারা চিন্তা করতেছে কি যে যেহেতু বোর্ড এক্সাম তো সমস্যা না, কারণ এখানে এক ধরনের স্টুডেন্ট আছে যাদের বোর্ড এখন আমি তো সবই পারি, কি করব। তারা এখানকার একদল স্টুডেন্ট আছে যারা অলরেডি অ্যাডমিশনের পড়া শুরু করে দিয়েছে, আর একদল স্টুডেন্ট আছে যে না ঠিক আছে সবই তো পারতেছি, কয়েকদিন রিল্যাক্সে থাকি, দেখি না কি হয়, বোর্ড এক্সামটা হয় কিনা দেখি আগে, ঠিক আছে? সো আমার পরামর্শ থাকবে, দেখো ভাই তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন, আমার কাছে মনে হয় যে তোমাদের এইবার অ্যাডমিশনের সময়টা কিন্তু তোমরা কম পাবা। আমার কাছে আমার যেটা ধারণা, এই বছর অ্যাডমিশনের সময়টা চান্সেস আছে যে কম পাবা, ঠিক আছে? তো খুব বেশি কম পাবা না, হয়তো বা অন্যদের থেকে 15-20 দিন, তারপরেও ম্যাটার করে, অ্যাডমিশনের প্রত্যেকটা দিনই ইম্পর্টেন্ট। সো আমার কাছে যেটা মনে হয়, তোমার যদি মনে হয় যে বোর্ড পরীক্ষার সিকিউ অ্যান্ড এমসিকিউ আমি সব পারতেছি, আমার এগুলা কোনো সমস্যা হচ্ছে না, প্লাস যেখান থেকে সৃজনশীল দিক না কেন আমি 5 সেট খুব সুন্দর মতো গোছায় লিখে আসতে পারবো, এমসিকিউ আমি 20+ মার্কস পাবো বা 18+ মার্কস পাবো, ঠিক আছে? যদি তোমার এরকম কনফিডেন্ট থাকে, আমি তোমাকে একটাই পরামর্শ দেবো যে এই সময়টা বোর্ড পরীক্ষা 11 তারিখ না, বোর্ড পরীক্ষার আবার 4-5 দিন আগে থেকে তুমি তোমার একাডেমিক পড়াশোনা তুমি আবার শুরু করে দিবা। তাহলে এই সময়টা কি করবা? এই সময়টা আমার কাছে মনে হয় তুমি অ্যাডমিশনের পড়াটা পড়তে পারো, বসে না থেকে তোমার কাজ হচ্ছে অ্যাডমিশনের পড়াটা পড়তে পারো। অ্যান্ড অ্যাডমিশনের পড়াটা আমি কি পড়বো সেটা হচ্ছে কথা। সেটা হচ্ছে যদি তোমার টার্গেট থাকে মেডিকেল, তাহলে আমি বলবো মেডিকেলের বিগত বছরের প্রশ্ন তুমি দেখো, তোমার যেই সাবজেক্টে উইকনেস আছে, সে ফর এক্সাম্পল তুমি ফিজিক্স ভালো পারো, বায়োলজিটা একটু কম পারো, তাহলে তুমি বায়োলজির প্রশ্ন ব্যাংকটা দেখো, ঠিক আছে? বায়োলজির প্রশ্ন ব্যাংকটা দেখে তুমি ওই জিনিসগুলো একটু ওই যে ব্যাখ্যা সহ উত্তর আছে না, ওইগুলো একটু পড়ো, পড়ে কোন টপিক থেকে প্রশ্ন আসছে একটু দেখো, তো ওই টপিকটা তুমি মূল বই থেকে পড়বা। এখন আবারও তোমার যে সাবজেক্টে উইকনেস আছে সেইটা তুমি ঝালাই করে রাখতে পারো, সেই জিনিসটা তুমি গ্যাপটা ফিল আপ করে রাখতে পারো, যাতে অ্যাডমিশনে গিয়ে তোমার প্রেশারটা না পড়ে। তুমি এই কাজটা করতে পারো। কাজেই অ্যাডমিশনের পড়াটা তুমি কি পড়বা, এটা তোমার তো একটা চিন্তা ভাবনা আছে যে তুমি কি মেডিকেল কোচিং করবা, তুমি কি মেডিকেল কোচিং করবা, নাকি তুমি কি ভার্সিটি কোচিং করবা, নাকি তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করবা। তোমার তো একটা চিন্তা ভাবনা আছে না, তোমার তো একটা চিন্তা ভাবনা আছে। তাহলে আমি তোমাকে যেটা বলবো যে যদি তোমার চিন্তা ভাবনা থাকে যে মেডিকেল, তাহলে আমি বলবো মেডিকেলের বিগত বছরের প্রশ্নগুলো দেখো, কোনটা দেখবা, যেই সাবজেক্টে তোমার উইকনেস আছে, যেখানে তোমার এখনও উইকনেস কাজ করে, তুমি সেই জায়গাটাতে তুমি হচ্ছে দেখবা যে কোন জায়গাটাতে তোমার উইকনেস আছে, তুমি সেই জায়গাটাতে ফোকাস করবা। ধরো তোমার বায়োলজিতে উইকনেস আছে, তাহলে বায়োলজি দেখবা। সিমিলার কথাবার্তা আমি এখানেও বলবো, যেহেতু সময়টা কম, তুমি যেই তোমাদের ভার্সিটি টার্গেট থাকে, তাহলে ডেফিনেটলি তোমার তো আগে প্রথম টার্গেট থাকবে ঢাকা ইউনিভার্সিটি, তাই না? তো তাহলে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক তুমি দেখো, স্পেশালি তুমি রিটেনটাতে বেশি মনোযোগী হবে, কারণ এমসিকিউ সবাই এভারেজ মোটামুটি পারবে, রিটেনটাতে ঝামেলা হয়, যার কারণে অনেকে অনেক ভালো স্টুডেন্ট আছে এমসিকিউতে খুব ভালো করে, রিটেনে পাস মার্ক তুলতে পারে না, that's why দেখা যায় তার সিরিয়ালটা আসে না। সো সেই জায়গা থেকে তুমি ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরের রিটেন প্রশ্নগুলো দেখো। হ্যাঁ, তোমার বায়োলজি উইকনেস আছে, তুমি দেখবে যে বায়োলজিতে ঢাকা ইউনিভার্সিটি স্পেসিফিক জায়গা থেকেই বৈশিষ্ট্য পার্থক্য তুলনা করতে বলে, কিছু উদাহরণ বলে, সেই জায়গাগুলো থেকে আসলে প্রশ্নগুলো এসে থাকে। কাজেই তুমি তোমার যে সাবজেক্টে উইকনেস আছে সেই জায়গাগুলোর প্রশ্ন ব্যাংকগুলো দেখো, ঘাটাঘাটি করো, তুমি সেই জিনিসটা একটু রিকভার করার ট্রাই করো। ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকে তোমার তো এখানে বায়োলজি লাগবে না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর ফোকাস করতে হবে। আমি একটা জিনিস ভালো মতো তোমাদেরকে বলে রাখি যে যেই সাবজেক্টে তোমার স্ট্রং পয়েন্ট আছে সেইটাতে আরও বেশি স্ট্রং করার ট্রাই করো। যেই সাবজেক্টে তোমার উইকনেস আছে সেটাতে মোটামুটি একটা মার্ক এভারেজ যাতে 50% মার্ক যাতে সেই চেষ্টা করো। আর যেটা তোমার স্ট্রেংথ বেশি সেটাতে কিভাবে সব পারা যায়, যে দেখা যাচ্ছে বুয়েটে 20টা প্রশ্ন দিবে, তুমি অনেক ভালো বড় ম্যাথ, তুমি 10টা পারতেছো, তোমার টার্গেট থাকবে আমি কিভাবে 14-15টা আমি পারবো, সেরকম চিন্তা ভাবনা তুমি করো, ঠিক আছে? মানে এখন তো অবশ্য 20টা প্রশ্ন না, এখন অবশ্য রিটেন এমসিকিউ আলাদা আলাদা ভাগ করে, ম্যাথে মনে হয় 14টা প্রশ্ন, ফিজিক্স কেমিস্ট্রি মনে হয় 13টা করে আসে। তো তুমি এগুলা দেখো, তোমার কোন জায়গাটাতে উইকনেস আছে সেইটাতে একটু ঝালাই করে রাখো, আর যেটা তোমার স্ট্রেংথ আছে সেটা তুমি অ্যাডমিশন টাইমটাতে সময় দিলে তুমি পারবা ইনশাল্লাহ। কথা বুঝতে পারছো? সো তোমার কাজ হবে এখন প্রশ্ন ব্যাংকটা দেখা। কতদিন দেখবা? যদি 11 তারিখ পরীক্ষা আসলে হয় তাহলে 6 তারিখ পর্যন্ত তুমি আগে দেখো, 6 তারিখ পর্যন্ত, বুঝতে পারছো? যদি আমি এখানে আবার বলতেছি, যদি তোমার বোর্ড পরীক্ষার সিকিউ এমসিকিউ ক্লিয়ার থাকে, যদি ক্লিয়ার থাকে তবেই তুমি, আমি বলবো অ্যাডমিশনের এই সময়টা এখনও তুমি 15-20 দিন সময় তুমি পাচ্ছ, বসে না থেকে জাস্ট প্রশ্ন ব্যাংকটা তুমি দেখতে তোমার বেড়া হবে না। প্রত্যেকটা টাইম কাজে লাগাও, প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাও। তোমার কম্পিটিশন শুধুমাত্র এই পার্টিকুলার একটা কলেজে, তুমি যে কলেজে পড়তে সেখানকার স্টুডেন্টের সাথে হবে না, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে লাখখানেক স্টুডেন্ট, বুয়েটেও টপ তোমার 18 থেকে 20 হাজার স্টুডেন্ট পরীক্ষা দিবে, কাজেই তোমার যাত্রাটা এত সহজ হবে না, কথা বুঝতে পারছো? কাজেই তোমার এখন এই সময়টা মানে যে জায়গাটাতে দুর্বলতা আছে সেই জায়গাটা কাভার করার জন্য একটা সময় তুমি পাচ্ছ, এভাবে চিন্তা করো, কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন যারা এভারেজ স্টুডেন্ট আছো তাদের চিন্তা ভাবনা অ্যাডমিশনটা পরে, আমি আপাতত বোর্ড পরীক্ষা তো ঠেকাই, তাহলে আমি বলবো যে হ্যাঁ তুমি বোর্ড পরীক্ষার এক্সামটাতেই বেশি ফোকাস করো, কেননা বোর্ড পরীক্ষার এক্সামটাই যদি ভালো না হয় তাহলে তুমি তো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবে না, বা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলে তোমার রেজাল্ট যদি খারাপ হয়, এ প্লাসের কম হয়, সেক্ষেত্রে তোমার মার্কস কাটা যাবে, বুঝতে পারছো? আর মেডিকেল পরীক্ষার ক্ষেত্রেও অনেক বেশি মার্কস কাটা যায়, তোমরা সেটা জানো, সেটা মেডিকেলের জন্য রেজাল্টের জন্য অনেক বেশি মার্কস রাখা হয়। কাজেই যদি তোমার ভয় থাকে যে আসলে আমি মানে বোর্ড পরীক্ষাতে কি করব না করব আমি আসলে এটাই শিওর না, বোর্ড পরীক্ষা নিয়ে আমি কনফিডেন্ট পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমি অ্যাডমিশনটা সাইডে রাখবো। তোমার টার্গেট হচ্ছে বোর্ড পরীক্ষা, এই জায়গাটাতে তুমি ফোকাস করো। এবং যেহেতু তিনটা সাবজেক্ট মনে হয় এখনও তোমাদের পরীক্ষা আছে, ম্যাথের, কেমিস্ট্রির আর ম্যাথের কেমিস্ট্রি, তোমাদের মনে হয় কয়টা সাবজেক্ট হয়েছে, সম্ভবত বায়োলজিটা বাদ আছে, ম্যাথটা বাদ আছে, যাই হোক, আর ফিজিক্স কেমিস্ট্রিটা মনে হয় বাদ আছে। তাহলে সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয় যে তোমাদের যে সাবজেক্টে উইকনেস আছে এই সময়ের ভিতরে তুমি কভার করে ফেলো। যেই ধরো তোমার বায়োলজিতে গ্যাপ আছে, বায়োলজি তুমি ওইভাবে আগে পড়ো নাই, তাহলে তুমি এখন সময় পাচ্ছ বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, একটা মানে রিকভার করার জন্য সময়টা তুমি পাচ্ছ। আচ্ছা, এবার আর একদল স্টুডেন্ট আছো যারা চিন্তা করতেছে যে ভাইয়া আমি এত প্ল্যান করতেছি ঠিক আছে, কিন্তু আমার তো দেখা যাচ্ছে বোর্ড পরীক্ষা, আমি বোর্ড পরীক্ষা হবে না, যদি না হয় অটো পাস যদি হয়, মানে এই সামনের যে পরীক্ষাগুলো আছে এইগুলা যদি না হয় তাহলে হচ্ছে যে আমার একটা রেজাল্ট যদি দিয়ে দেয়, এরকম চিন্তা ভাবনার জন্য ভাইয়া পড়া হচ্ছে না, কি করা যেতে পারে? ওকে, তো আমি যে সাজেশনটা দেবো শুধু তাদের জন্য না, সবার জন্যই কাজে লাগতে পারে। সেটা হচ্ছে যে তুমি এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে এমসিকিউগুলো সলভ করে ফেলা। কোনগুলা? বোর্ড পরীক্ষায় বিগত বছরে প্রত্যেকটা চ্যাপ্টারে খুব ভালো মতো বুঝো, বোর্ড পরীক্ষায় যে এমসিকিউগুলো আসছে ফিজিক্স, সরি কেমিস্ট্রি, ম্যাথ কিংবা বায়োলজিতে, বোর্ড পরীক্ষায় প্রত্যেকটা অধ্যায়ে বিগত বছরে যত এমসিকিউ আসছে সব যদি সলভ করে ফেলো, তাহলে এতটুকু তোমায় আমি বলতে পারি যে অ্যাডমিশনে যে এমসিকিউগুলো আসে সেটার অ্যাটলিস্ট 30 থেকে 40% প্রস্তুতি হয়ে যায় যদি তুমি বোর্ড পরীক্ষার এমসিকিউগুলো বুঝে বুঝে সলভ করো, স্পেশালি ম্যাথমেটিক্যাল যে এমসিকিউগুলো আছে ওইগুলো যদি সলভ করো, তাহলে তোমার অ্যাডমিশনের 30% মিনিমাম প্রস্তুতি তোমার 30 to 35% বা এরও অনেকাংশে বেশি, 30 থেকে মিনিমাম 30% প্রস্তুতি তোমার কাভার হয়ে যাবে। কাজেই তুমি যদি এমসিকিউগুলো সলভ করো তোমার অ্যাডমিশনের প্রস্তুতিটাও তুমি আগায় থাকতেছো, ঠিক আছে? স্পেশালি ম্যাথ এমসিকিউ, ম্যাথটা তুমি যদি ভালো করে খেয়াল করো দেখবে যে এমন কিছু কঠিন ম্যাথ আছে যেগুলা তুমি অল্প সময়ের ভিতর করতে পারছো না, ওই এমসিকিউগুলো অ্যাডমিশনে দেখবে যে ওই টাইপের এমসিকিউগুলো আসে, বুঝতে পারছো? সো কাজেই সবার জন্য একটা সাজেশন থাকবে যে এই মুহূর্তে যদি তোমার পড়ালেখা একটু ডাউন মনে হচ্ছে যে না করতে ভালো লাগছে না বা এটা করে আসলে লাভ হবে কিনা, সেই ক্ষেত্রে আমি বলবো বোর্ডের এমসিকিউগুলো সুন্দর মতো করে সলভ করো, যেটা তোমার অ্যাডমিশনের পড়াকে কাভার করে দিবে এবং পাশাপাশি যদি বোর্ড পরীক্ষা হয়ও তাহলে তুমি তো সুবিধা পাচ্ছই, ঠিক আছে? সো এই হচ্ছে আমার ওভারঅল পরামর্শ থাকবে। এখন তারপরেও তোমার নিজস্ব একটা ব্যক্তিগত মতামত আছে, একটা সিদ্ধান্ত আছে, তুমি তোমার মতো গতিতে আগাও, আমি আমার মতো একটা পরামর্শ দিলাম। যদি মনে হয় যে না এটা তোমার জন্য ইফেক্টিভ তাহলে অ্যাপ্লাই করতে পারো, আর তুমি তোমার যদি আলাদা রুটিন থাকে সেটা ফলো করো। এক কথাই পড়ালেখার ভিতরে থাকার চেষ্টা করো কিছুটা হলেও, যেটা তোমার জন্য কাজে দিবে, ঠিক আছে? সো এই ছিল আজকের এই ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরপরে তোমরা কোন টাইপের ভিডিও চাও সেটাও কমেন্ট সেকশনে জানাই দিও, আমরা চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানানোর, এবং পুরোটা অ্যাডমিশন সময় জুড়েই আমরা তোমাদের সাথে থাকবো। আমাদের মূল কার্যক্রম মূলত অ্যাডমিশন নিয়েই।
সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অ্যাটলিস্ট দুজন ফ্রেন্ডকে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।